আমি কিন্তু দেখে ফেলেছি আপনি কি জানি খাচ্ছেন, আমাকে বলেন, না বললে মহারানীকে বলে দিব।
কারণ আমি যে দুর্বলতায় ভুগছি। হুম, সেই স্বাদ, আমার আরো খাওয়া দরকার, দেখি আরো পাওয়া যায় কিনা।
মহারাজ, আপনি এখানে কি করেন?
কেন, কি হয়েছে?
মহারানী আপনাকে ডাকে, চলুন।
না, আমি এখন যেতে পারবো না, তুমি যাও বালক।
মহারানী বলছে খুব জরুরি, আপনি কেন যেতে পারবেন না মহারাজ?
আমি একটু পার্সোনালি জিনিস খুঁজতেছি, তুমি বুঝবে না নাবালক, তুমি এখন যাও।
বলেন জাহাপনা, আমি বুঝবো।
উফ নাবালক, তুমি কেন যে বুঝতে পারছো না, তুমি যাও, তুমি যাও এখন।
জাহাপনা, আমি কিন্তু দেখে ফেলেছি আপনি কি জানি খাচ্ছেন, আমাকে বলেন, না বললে মহারানীকে বলে দিব।
এ নাবালক, তুমি মহারানীকে বলো না, তুমি যখন ছাড়ছোই না, এ তোমাকে বলছি বলছি।
জি বলেন বলেন।
এ আমি পাহাড়িয়া সালসা গাছের মালসা খাচ্ছি এই ক্যালোরি বাড়ানোর জন্য।
আপনি কেন খান জাহাপনা?
উফ নাবালক, তুমি আর প্রশ্ন করো না, এটা আমার পারিবারিক সমস্যা।
জাহাপনা, আপনি আমাকে বলেন, আমি কাউকে বলবো না।
এই সত্যি বলছো, কাউকে বলবে না তো?
না জাহাপনা।
হ্যাঁ ঠিক আছে, বলছি তাহলে। আমি যে এই সালসা খাচ্ছি কারণ আমি যে দুর্বলতায় ভুগছি।